নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ talk show এর অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। আমাদের বিকাশ talk show তে আমরা প্রতিদিন চেষ্টা করছি কিছু মানুষদের সাথে আপনাদের পরিচয় ঘটাতে এবং বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে। ঠিক তেমনই আজকের বিষয় আসক্তি, নিরীহ অভ্যাস থেকে নেশার ফাঁদ। এই বিষয় নিয়ে কথা বলতে আমার সাথে স্টুডিওয়ে উপস্থিত হয়েছেন শৌভিক ঘোষাল মহাশয়, শান্তিনিকেতন ফার্মাসি কলেজের উনি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। উনার সাথে আজ আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। এই যে অভ্যাস এবং নেশা, এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু খুব সূক্ষ্ম। কিন্তু প্রত্যেকদিন আমরা ধরুন কিছু কাজ করছি, যেমন ধরুন চা খাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে নির্দিষ্ট একটা দিনের সময় হলো আর আমার চা খাওয়ার জন্য মনটা উসখুস উসখুস করছে। এইটা যখন পরিণত হয় তখন কিন্তু সেটা বলতে পারেন নেশায়। তাহলে নিরীহ একটা আমার অভ্যাস ছিল চা খাবো, শুধু নিজেকে একটু তরতাজা রাখার জন্য, কিন্তু সেটা একটা সময় হলো এমন জায়গায় পৌঁছাচ্ছে যেটা আমার দৈনন্দিন অভ্যাসে পরিণত হচ্ছে। এই বিষয়গুলো নিয়েই আজ আমরা কথা বলবো। আমাদের এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আমরা বিভিন্ন মানুষকে আমাদের পাশে পাচ্ছি। আমাদের এই আলোচনাগুলোতে আপনারা যদি অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে আপনারা আসতে পারেন এবং আমাদের এই বিকাশ talk show তে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এর জন্য একটি ফোন নাম্বার বলছি, 6295890660। যে কোনো মানুষ আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন, শেয়ার করতে পারেন আপনার জীবনের অভিজ্ঞতা অথবা যে কোনো বিষয় নিয়ে আপনি মানুষকে সচেতন করতে পারেন। এই অনুষ্ঠানটি দেখার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা সাবস্ক্রাইব করুন। পজিটিভ বার্তার নামের আমাদের ইউটিউব চ্যানেলটি, এখানে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন। আমরা চলে যাচ্ছি আমাদের সরাসরি আলোচনা পর্বে। শৌভিকবাবুকে জানাই আমাদের স্টুডিওয়ে অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার।
প্রথম যে বিষয়ে আপনার কাছে যাব, আসক্তি কি হঠাৎ তৈরি হয় নাকি ধীরে ধীরে আমাদের অজান্তেই জীবনে প্রবেশ করে?
দেখুন, আসক্তি যে ব্যাপারটা, এটা কিন্তু মানে একদিনে কারুর হয় না। দীর্ঘদিন যাবৎ একটা মানুষ যখন একটা জিনিসকে যখন করতে থাকে, এবার কোনো কিছু একটা জিনিস করার সাথে সাথে কি হয়, মানুষ সেটার উপর হ্যাবিচুয়েট হয়ে পড়ে। যেমন ধরুন ম্যাম একটু আগেই বললেন যে চা খাওয়া বা কফি পান করা বা বিভিন্ন ধরনের অনলাইন গেমিং বা এখন যে সমস্ত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে, ওগুলো কিন্তু আমরা একদিন দুদিনে কিন্তু আমরা হ্যাবিচুয়েট হয়ে পড়ি না। আমরা যখন দীর্ঘদিন ধরে যখন সেটা ইউজ করতে থাকি, তখন সেটা ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের মধ্যে প্রভাব ফেলে এবং সেটা আমাদের একটা অভ্যাসের মধ্যে দাঁড়ায়। তো এটা কোনোদিনই একদিনে হয়নি, এটা ধীরে ধীরে আমরা ইউজ করার সাথে সাথে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়।
একদমই তাই। প্রথমে মজার ছলে কিছু জিনিস নেওয়া হয়, তারপর দেখা যায় যে একদিন আমরা ওটা থেকে আর বেরোতে পারছি না।
হুম। ইয়েস।
এই যে কোনো নিরীহ অভ্যাস যেগুলো সবচেয়ে দ্রুত নেশায় পরিণত হয়ে যায়, সেরকম কিছু উদাহরণ দিন আমাদের।
এরকম অনেক কিছুই উদাহরণ আছে আমাদের আশেপাশে। তার মধ্যে একটি প্রধান উদাহরণ হলো এই সোশ্যাল মিডিয়া।
হুম
সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ইনস্টাগ্রামে যে সমস্ত রিলস বা ইনস্টাগ্রামে যে সমস্ত পোস্ট আমরা দেখি সে সমস্ত কিছু, বা আমাদের দৈনন্দিন হ্যাবিচুয়েটের মধ্যে অনেকে যেমন সকালবেলায় কিছু মিল্ক মানে যেমন কফি বা টি বা অনেকে গ্রিন টি পান করে, সেগুলো কিন্তু মানুষের একটা হ্যাবিচুয়েটে দাঁড়ায়। বা এখন এ সমস্ত মানে বাচ্চা ছেলেদের ক্ষেত্রে বা যাদের একটু বয়স কম তাদের হচ্ছে এখন একটা গেমিং প্ল্যাটফর্ম, যে সমস্ত কিছু অনলাইন গেমিং আছে যেগুলো হয়তো একদিন দুদিন খেলতে খেলতে সে সমস্ত কিছু কিন্তু একটা ভয়ঙ্কর মানে একটা আসক্তির মধ্যে দাঁড়ায়। এছাড়াও আছে বিভিন্ন অনলাইন বা ওয়েব সিরিজ যেগুলো আছে বা বিভিন্ন মুভি, এগুলো মানুষ যখন একদিন দেখতে থাকে, দুদিন দেখতে থাকে, কিন্তু এটা দীর্ঘদিন যাবৎ যখন দেখতে থাকে সেটাও একটা আসক্তিতে দাঁড়াতে পারে।
হুম। অনেক সময় দেখা যায় যে একই অভ্যেস বারবার করতে গিয়ে করতে করতে তার দাস হয়ে পড়েছে, এটা কেন হয়?
কারণ একটা অভ্যেস বারবার করতে গিয়ে দাসত্ব আমরা স্বীকার করি, তার একটাই প্রধান কারণ, এখন মানুষ কিন্তু ঘরবন্দি বেশি হয়ে পড়ে। এখনকার মানুষের খেলাধুলা এসব থেকে দূরে হয়ে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বা গেমিং প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আসক্ত হয়ে পড়ে। এর ফলে কি হয়, সে সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে আমরা কিন্তু কিছু সাময়িক কিছু আমরা আনন্দ পাই বা কিছু একটা মানে ভালো কিছু একটা গুড ফিলিংস আমরা পাই। তো সেটা যখন একদিন পেলাম, দুদিন পেলাম, এবার সেটা আমরা দীর্ঘদিন যাবত আমরা খুঁজতে থাকি, এবার আমরা সেটাকে দীর্ঘদিন যাবত তার জন্য ইউজও করতে থাকি এবং দীর্ঘদিনের একটা ইউজের জন্য সেটার উপর আমরা একটা দাসত্ব স্বীকার করি। এইভাবেই সেটা আমাদের কিন্তু একটা বদ একটা অভ্যাসের মধ্যে দাঁড়ায়।
আসক্তি শুধুমাত্র শারীরিক হয় তা নয়, মানসিকও হয়। এই দিকটা কতখানি বিপজ্জনক বলে মনে করছেন?
আসক্তি কিন্তু শারীরিকভাবে সেভাবে কোনো ছাপ ফেলে না, এটা কিন্তু মানুষের মাইন্ডকে কিন্তু ডাইরেক্টলি এফেক্ট করে। কিভাবে না, একটা মানুষ যখন দিন দিন যখন কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো অনলাইন ওয়েব সিরিজ বা গেম খেলতে থাকে, তখন সেটার উপর সে হ্যাবিচুয়েট হয়ে পড়ে। কিভাবে না, সে সেটার মধ্যে যেটা সাময়িক আনন্দ সেটাকে সে মূল একটা ফ্যাক্টর হিসেবে বেছে নেয়। তো সেটার থেকে সে যখন বিরত থাকে, হয়তো কোনো একটা গেম খেলতে খেলতে হয়তো ৫ দিন ৬ দিন খেললো, কিন্তু তারপর সেই গেমটা সে যখন খেলতে পায় না, তখন সে মানসিকভাবে কিন্তু অনেকটা ভেঙে পড়ে।
হুম।
কারণ কি, সে সেটার মাধ্যমে একটা সাময়িক আনন্দ বা একটা খুশি পেয়ে গেছিলো। তো সেটা যখন সে পায় না, তখন সে কিন্তু মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ে। আবার বিভিন্ন ধরনের রিলস, এখন যে সমস্ত ইনস্টাগ্রামে রিলস পাওয়া যায়, অনেক অনেক রিলসে কিন্তু মানুষকে অনেক উদ্বেগ প্রবণ করে তোলে, যার ফলে সে মানসিকভাবে অনেকটা চাঞ্চল্য হয়ে যায়, আবার অনেক অনেক ক্ষেত্রে কিন্তু অবসাদগ্রস্ত হয়ে যায়। তো সেইভাবেই মানসিকভাবে কিন্তু একটা এফেক্ট ফেলতে পারে।
পারিবারিক পরিবেশ বা বন্ধুমহল অনেক সময় একজন ব্যক্তিকে নেশার দিকে ঠেলে দেয়, এটা কতখানি বিপজ্জনক?
এই যে এখনকার দিনে কোনো একটা মানুষ যখন এই অনলাইন প্ল্যাটফর্ম বা বিভিন্ন ওয়েব সিরিজ বা আরও যে সমস্ত আসক্তির জিনিসগুলো আছে এগুলোর উপর হ্যাবিচুয়েট হওয়ার পেছনে কিন্তু একটা মূল কারণ কিন্তু আমাদের পারিপার্শ্বিক পরিবেশ এবং আমাদের বন্ধুমহল, এমনকি আমাদের বাড়ির মানুষরাও কিন্তু ডাইরেক্টলি একটা ভূমিকা গ্রহণ করে। কারণ কি, একটা মানুষ বা একটা যখন ছেলে কোনো কিছুর একটা সোশ্যাল মিডিয়ায় হোক বা যে কোনো কিছুর একটা আসক্তির মধ্যে পড়ছে, সেটা সে কীভাবে পড়ছে না হয়তো সে হয়তো যে সমস্ত বন্ধুদের সঙ্গে মেলামেশা করে তারা হয়তো তাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছে না, বা সে তার সমবয়সী বন্ধুদের সঙ্গে ঠিকভাবে গুরুত্ব পাচ্ছে না, বা বাড়িতে হয়তো তার বাবা মা দুজনেই হয়তো সার্ভিস করে। এবার সেই ক্ষেত্রে কী হয়, বাড়িতেও বাবা মা তাদেরকে টাইম দিতে পারে না, বা আশাপাশি পরিবেশে যে সমস্ত কিছু আশাপাশি বাড়িতে হোক বা বন্ধু হোক, তারা কিন্তু তাকে সেইভাবে সময় দিতে পারে না। আর সেই সময়টা কিন্তু তার খামতি থাকে। তো সে সেই সময়টাতে এই অনলাইন প্ল্যাটফর্মে দেয়, বিভিন্ন গেম খেলুক, গেম খেলেই হোক বা বিভিন্ন ওয়েব সিরিজ দেখেই হোক। এবারে কিন্তু সেই সময়টাতে এই প্ল্যাটফর্মগুলো ইউজ করতে করতে দীর্ঘদিন যাবত যখন ইউজ করতে থাকে, এইভাবেই সে দাসত্ব মানে এই আসক্তির কবলে পড়ে যায়।
এই ধরনের নেশা একজন মানুষের কি সম্পূর্ণ জীবনটা ধ্বংস করে দিতে পারে বলে মনে করেন?
অবশ্যই এ ধরনের যে সমস্ত নেশাগুলো হচ্ছে সেগুলো আমরা ইনিশিয়াল স্টেজে হয়তো হার্মলেস বলে আমরা হয়তো মনে করি। যেমন একটা কফি বা চা পান করা, এটা তো আমরা ভাবি একটা নর্মাল ব্যাপার, মানুষ তো চা কফি পান করতেই পারে, বা গেম তো একটা মানুষের হ্যাবিচুয়েট তো থাকতেই পারে। এগুলো আমরা একদিন দুদিন ইউজ করাতে হয়তো আমরা সেভাবে বুঝতে পারি না যে এটা আমাদের কতটা ক্ষতি করছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ যখন একটা ছেলে হোক বা একটা প্রাপ্তবয়স্ক মানুষ হোক, তারা যখন এগুলো করতে থাকে তখন এটা কিন্তু তাদের দৈনন্দিন কাজের উপরেও কিন্তু এফেক্ট ফেলে। এর ফলে কি হয়, তাদের শিক্ষা হোক, কর্মক্ষেত্র হোক বা বিভিন্ন আরও যে সমস্ত সামাজিক সে কাজ করে, সেখানে কিন্তু এটা ডাইরেক্টলি এফেক্ট করতে পারে। কারণ কি না, সে যখন সে সমস্ত জিনিসগুলো পায় না, তার মানসিকভাবে সে ভেঙে পড়ে। এবারে মানসিকভাবে সে যখন ভেঙে পড়তে থাকে, তার কিন্তু কোনো ধরনের কোনো কাজে কিন্তু মন বসে না। এর ফলে তার মানসিকভাবে ভেঙে পড়ার জন্য তার কিন্তু কর্মজীবন হোক, শিক্ষা জীবন হোক, এক্ষেত্রেও কিন্তু প্রচুর ক্ষতি হয়। এইভাবে এফেক্টটা ফেলে।
কিশোর কিশোরীদের কাছে নেশা এত সহজলভ্য কিভাবে হয়ে উঠল?
কিশোর কিশোরীদের কাছে নেশাটা খুবই সহজলভ্য হয়ে গেল। কারণ কি, এর আগেই আমি বললাম যে পরিবেশ বা বন্ধুমহল বা বাড়ির গার্জেন, যেমন পিতা মাতা বা তার ফ্যামিলিতে যদি আরও কেউ থাকে, তাদের থেকে সে সেইভাবে সময়টা পাচ্ছে না। তো সেই সময়টাতে তো তাদেরকে কিছু একটা করে সেই সময়টা কাটাতে হবে। তো সেই সময়টা কাটানোর জন্য তারা বেছে নিচ্ছে এই সমস্ত সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্ম।
গেমিং প্ল্যাটফর্ম বা বিভিন্ন ওয়েব সিরিজ প্ল্যাটফর্ম, তো এগুলো যখন দীর্ঘদিন ধরে সে যখন দেখতে থাকছে, তখন কিন্তু একটা হ্যাবিটে দাঁড়িয়ে যাচ্ছে। তো এর ফলেই কিন্তু এই সমস্ত কিছু সমস্যাগুলো তৈরি হয়।
আচ্ছা, প্রযুক্তি, গেমস বা সোশ্যাল মিডিয়া, এটা কিভাবে একটা প্রচলিত নেশায় পরিণত হয়েছে?
প্রযুক্তি গেম, যেমন এখনকার দিনে একটা প্রচলিত গেম যেমন পাবজি বা বিজিএমআই বা আরও এরকম বিভিন্ন অনেক গেমিং প্ল্যাটফর্ম আছে। তো এগুলো কিন্তু অনলাইন গেমিং প্ল্যাটফর্ম। তো এখানে যখন একটা ছেলে যখন দীর্ঘদিন ধরে যখন খেলতে থাকছে, তো সে কিন্তু সেটার আসক্তিতে পড়ে যাচ্ছে। তো সে কিন্তু দিনে হয়তো ম্যাক্সিমাম টাইমই কিন্তু ওই গেমের উপরে দিচ্ছে। তো এর ফলে তার মানসিকভাবে তো এফেক্টেড হচ্ছে, তার সাথে সাথে তার পড়াশোনা হোক, কর্মজীবন হোক, বা সে যদি মানে পারিপার্শ্বিক পরিবেশে যে টাইমটা স্পেন্ড করতো সেটাও আস্তে আস্তে কমছে। তো সে ফলে তার মানসিক দিকের সাথে সাথেও তার শারীরিক দিকেও বিভিন্নভাবে তার এফেক্টটা পড়ছে।
আসক্তি থেকে মুক্তির লড়াইয়ে পরিবার বা তার নিজের ইচ্ছা শক্তি বা সমাজ কতটা সহায়ক বলে মনে করছেন?
এই সমস্ত যেগুলো আসক্তি, এগুলো কিন্তু কোনো পরিবেশের মানুষ বা তার বাড়ির মানুষ টাইম না দেওয়ার জন্যই একটা মানুষের হতে পারে। তো হয়তো তার পরিবেশের হয়তো বন্ধু মহল তাকে যদি ঠিকভাবে গুরুত্ব দেয়, হয়তো বিকেলবেলা যেই টাইমটাতে তারা গেম খেলছিল সেই টাইমে যদি তারা মাঠে গিয়ে কোনো কিছু খেলাধুলার সাথে যুক্ত থাকে, বা বাড়িতে যেই টাইমটাতে সে অনলাইনে ওয়েব সিরিজ দেখছিল সেই টাইমটাতে যদি তার গার্জেন যেমন বাবা মার সাথে যদি কিছু সারাদিনে কী হলো সে সমস্ত কিছু যদি শেয়ারের মাধ্যমে কিছু টাইম যদি কাটায়, এভাবেই আস্তে আস্তে দিনের পর দিন এইভাবে সময় যদি কাটাতে থাকে বন্ধুদের সাথে, বাবা মার সাথে, তাহলে সেই টাইমটার খামতিটা তার পূরণ হয়ে গেল। এর ফলে সেই আসক্তিগুলো থেকে খুবই সহজে বেরোতে পারবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই আসক্তির শৃঙ্খল ভাঙতে সংস্কৃতি, সচেতনতা বা শিক্ষা কতখানি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
এই তিনটে জিনিস যেটা ম্যাম বললেন, সচেতন, কী কী বললেন ম্যাম আরেকবার বলুন?
শিক্ষা, সংস্কৃতি আর সচেতনতা।
শিক্ষাটা হচ্ছে একটা মেন পিলার। কারণ একটা মানুষ যদি ওয়েল এডুকেটেড যদি হয় তবেই সে বুঝতে পারবে যে কোনটা ঠিক কোনটা ভুল। এর ফলে কিন্তু এই আসক্তির কবলে কোনো মানুষ পড়তে পারবে না, কারণ তার সে জ্ঞানটা হয়ে যাবে যে এটা করলে আমার ক্ষতি হতে পারে। আর সংস্কৃতি যেমন নৃত্য, বিভিন্ন সঙ্গীত বা আরও যে সমস্ত পেন্টিং বা যে সমস্ত হ্যাবিচুয়েটগুলো আছে, এর ফলে মানুষের একটা চিন্তাধারার পরিবর্তন হয়, তার চিন্তার জগতের একটা চেঞ্জেস আসে। এর ফলে কিন্তু সে বুঝতে পারে যে এই সমস্ত কিছুর মাধ্যমে না গিয়ে আমি যদি এই সমস্ত সঙ্গীত বা এই সংস্কৃতি যেগুলো আছে তার মধ্যে থাকি, তাহলে আমার এই ধরনের বদ অভ্যাসগুলো থেকে আমি সহজেই বেরিয়ে আসতে পারবো। আর লাস্ট কি পয়েন্ট বললেন ম্যাম আরেকটা?
সংস্কৃতি।
সংস্কৃতির মাধ্যমেও কিন্তু আমরা ডাইরেক্টলি সেটা বুঝতে পারি যে কোনটা ভালো সংস্কৃতি আর কোনটা খারাপ সংস্কৃতি। তো এর ফলেও আমরা এই সমস্ত আসক্তি থেকে বেরিয়ে আসতে পারি খুব সহজে।
আপনারা শুনলেন আজকের আমাদের বিষয় ছিল নেশা থেকে মুক্তির কিভাবে উপায় বা পন্থা সেই বিষয় নিয়ে। আজ আমরা সঙ্গে পেয়েছিলাম আমাদের সাথে শৌভিক ঘোষাল মহাশয়কে শান্তিনিকেতন ফার্মাসি কলেজ থেকে। আপনাদের সকলকে জানিয়ে রাখি যে শান্তিনিকেতন ফার্মাসি কলেজে ডি ফার্মা বিষয়টি পড়ানো হয়। সেই বিষয়টি যারা কেরিয়ার গড়তে চান সেখানে ভর্তির এখন সুযোগ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন শান্তিনিকেতন ফার্মাসি কলেজে। এবং আজকের আমাদের এই আলোচনা আশা রাখি আপনাদের প্রত্যেকের একটি সচেতন বার্তা দিল। সকলে সেটি ফলো করুন এবং যদি আশেপাশে কাউকে দেখতে পান যে কোনো বিষয়ে সে আসক্তি অর্জন করেছে, সেই ব্যক্তিকে আপনারা বোঝান, কারণ পরিবারের বা বন্ধু মহলের সাপোর্ট ছাড়া কিন্তু সহজে কোনো নেশা থেকে বা কোনো আসক্তি থেকে বেরিয়ে আসা কিন্তু সহজ নয় এবং সবার আগে দরকার নিজের মন থেকে সেখান থেকে বেরিয়ে আসার অদম্য ইচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। Think positive, be positive, positive Barta. আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।